আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। পুরান ধুলাউড়ি ফুটবল একাদশ বনাম ডেমরা ফুটবল একাদশের মধ্যকার প্রীতি ম্যাচটি কিন্তু কাছে অনুষ্ঠিত হচ্ছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে আজকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা। আসলে খেলাধুলা বিনোদন সব কিছু পাশে থাকলেই কিন্তু সব কিছুই হয়। তো আজকে কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি আমাদের এখানে পুরান ধুলাউড়ি ফুটবল একাদশ বনাম ডেমরা ফুটবল একাদশের মধ্যকার প্রীতি ম্যাচটিকে যে এখন অনুষ্ঠিত হচ্ছে। আসলে এই মুহূর্তে কিন্তু গোলের কোন জায়গা হয় নাই। আল্লাহ, আসলে আমাদের এখানে খেলাধুলা ঠিকালে হচ্ছে না, প্রায় প্রতিদিনই এখন হবে রেগুলার। তো দর্শকের এক ধরনের গ্যালারিটা আমি দেখাচ্ছি। আমাদের গোলকিপার, আমাদের গ্রামের একজন সফল গোলকিপার, খুবই ভালো। সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। জিসি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ আজকের খেলা কি অনুষ্ঠিত হচ্ছে। এখন পর্যন্ত কোনো গোলের দেখা হয়নি, ইনশাল্লাহ হয়ে যাবে গোল। করতেছে করে। আসলে এখন এ পর্যন্ত কোনো গোলের দেখা হয়নি, তো খেলাটা সুন্দরভাবে চলছে। খেলাটা আমি পরে আসছি, তারপরেও কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। এই মুহূর্তে কিন্তু প্রচুর দর্শক আমাদের এখানে। আসলে খেলা রেগুলার হচ্ছে না, তারপরেও এখন রেগুলার হবে ইনশাল্লাহ। গোল, একটা খুবই সুন্দর একটি শট দেখা হচ্ছিল, তাই এখন পর্যন্ত গোলের দেখা হয় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।